رحمني ورحمكم الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تسبح له السماوات السبع والأرض ومن فيهن وإن من شيء إلا يسبح بحمده ولكن لا تفقهون تسبيحهم إنه كان حليما غفورا. وقال رسول الله صلى الله عليه وسلم: أكثروا ذكر الله حتى يقولوا مجنون. وقال رسول الله صلى الله عليه وسلم: لكل شيء سقالة وسقالة القلوب ذكر الله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. রশিদিয়া ফয়জে মোর দিলখানি দাও ভরিয়া, নফস শয়তানকে ওগো আল্লাহ নিজ হাতে দাও বাদিয়া। নেসারিয়া ফয়জে মোর দিলখানি দাও ভরিয়া, নফস শয়তানকে ওগো আল্লাহ নিজ হাতে দাও বাদিয়া। আল্লাহ আল্লাহ মুআজ্জাজ মুহতারাম সদর জলসা, এই 3 দিন ব্যাপী ঐতিহাসিক চিনাপাড়ার রুহানি হসপিটালের সার্জিক্যাল ডাক্তার, বাংলা ভারতের লক্ষ লক্ষ মানুষের ধর্মীয় আধ্যাত্মিক নেতা, আমার নয়নের মণি, কলিজার টুকরা, আমার দোয়ার খনি, মাথার মুকুট, মাদার জাত ওলি, আরিফ বিল্লাহ, সুলতানুল আউলিয়া, মুর্শিদে জমিন ও জামান আল্লামা রসুলপুরি রহমাতুল্লাহি আলাইহির হাতে গড়া সৈনিক এক চক্ষু আল্লামা নাটোরি দামাত বারকাতুহুমুল আলিয়া, আমার সামনে উপবিষ্ট বাবা হারা এতিম সন্তানেরা, আমার কলিজার টুকরা রুহানি ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদিগকে যাচাই বাছাই করে বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন ঘর থেকে মাসুক মাওলায় প্রেমের ফাঁদে ফেলাইয়া ঘর থেকে বের করে এনেছেন। দুনিয়ার কোন প্রেমে পড়ে এসেছি? কথা বলেন, দুনিয়ার কোন প্রেমে পড়ে এসেছি? কার প্রেমে এসেছি? আবার বলেন না একটু, কার প্রেমে? আল্লাহর প্রেমে যদি এসেই থাকি তাহলে সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে সকলেই কালিমাতুশ শুকুর আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমার মুর্শিদি, আমার সাইয়্যিদি, আমার আলা হযরত আজিমুল বরকত, আমার রুহানি আব্বা, আমার দোয়ার থলি, মাথার মুকুট, তিনি বলতেন, বাবা, দুনিয়ার বুকে দুই ধরনের জলসা হয়। বলতেন না? একটা হলো জলসায়ে রহমানিয়া, আরেকটা হলো জলসায়ে শয়তানিয়া। জলসায়ে রহমানিয়াতে তুলনামূলক মানুষ কম হয়, কিন্তু জলসায়ে শয়তানিয়াতে তুলনামূলক দেখা যায় মানুষ বেশি হয়, কিন্তু রহমানিয়া জলসায় তুলনামূলক কম হলেও আমাদের ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ আমাদের ভিত্তি, আমাদের ভিত্তি স্থাপন, আমাদের পিছনের দিকটা, আমাদের ঐশী শক্তিটা আল্লাহ প্রদত্ত। আমরা মানুষ ছোট হতে পারি, ইখলাস নিয়ে যদি এখানে আসি, মানুষ হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, মাহফিল কবুল হয় নাই, লাভ আছে? লক্ষ লক্ষ মানুষ, লোকে লোকারণ্য, কিন্তু মাহফিল কবুল আল্লাহর কাছে হয় নাই, লাভ আছে? আর যদি 10 জন মানুষ হয়, মনে করেন 3 জন মানুষ হয় বা একজন মানুষ এক মজলিসে বসা, ওই মজলিসটা যদি মাসুক মাওলাই কবুল করেন, তাহলে ওই লক্ষ লক্ষ মানুষের ওই মজমা থেকে একজন মানুষের মজমা দুনিয়ার যত ক্যালকুলেটর বলেন, লক্ষ কোটি মিলিয়ন মিলিয়ন, তাদের যা আছে তার থেকেও বেশি গুণ বেশি আহারে আল্লাহর কাছে দামি, আল্লাহর কাছে প্রিয়। সুবহানাল্লাহ। মন খারাপ নাকি? হ্যাঁ, মন খারাপ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে গিয়েছিলেন 313 জন। কয়জন? 313 জন। নবী আমার দয়ার নবী, মায়ের নবী সাহাবায়ে কেরামকে তাশকিল করে নিয়ে গিয়েছেন। নবীজির কলবের নূরের ছোঁয়া পেয়ে সাহাবায়ে কেরাম নবীজির কথা বলার সঙ্গে সঙ্গে প্রস্তুত হয়ে গেছে। জান বাজ মর্দে মুজাহিদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে গিয়ে সাহাবায়ে কেরামদেরকে তাঁবুর মধ্যে রেখে নবী আমার মাসুক মাওলার সঙ্গে কানেকশন লাগাইয়া সেজদায় পড়ে আর আল্লাহকে ডাকতে হয়, মাবুদ মাওলা, আমার এই 313 জন সাহাবী তোমার জন্য নিজের জীবনকে উৎসর্গ করার জন্য এসেছে, তোমার জন্যই এসেছে। তুমি যদি আমাদের এই মজমাখানা, আমাদের এই 313 জন সাহাবীকে কবুল না করো, তাহলে কোশ্চিন কালেও আমরা যুদ্ধে জয়ী হতে পারবো না। কাঁদতে কাঁদতে নবী আমার সেজদার জায়গায় কাদা বানিয়ে ফেলছেন। এখন মাওলা পাকের পক্ষ থেকে আদেশ আসছে, ঘোষণা আসছে, খবর আসছে, দোস্ত মাথা উঠান, মাথা উঠান। কি দিবেন মাথা উঠাইলে? নবী আবার মাসুক মাওলারে বলেন, মাথা উঠাইলে কি দেবেন? বলে, তোমার এই মজমাটা, আরে তোমার এই দলটা হিজবুল্লাহ, আমি আল্লাহর দল, আমি আল্লাহ তোমার এই মজমাকে, তোমার এই দলকে সাহায্য করার জন্য আমার রিজার্ভ ফোর্স পাঠিয়ে দেব। সুবহানাল্লাহ বলবেন না? কোথাও তুমি জ্বালাও আলো, কোথাও করো অন্ধকার, কারো মুখে ফোটাও হাসি আল্লাহ, কোথাও তোলো হাহাকার। আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ বলতেন, কি মজার ডাক, বলতেন না? আরে মজা যারা পায় তারাই তো ডাকে, তাই না? আমার মুর্শিদ উদাহরণ দিতেন, আমি দেখেছি খানা খাওয়াইতে খাওয়াইতে একটা খানা খুব স্বাদ, এখন দুই ঠোঁট নাড়ায় এরকম করে আর বলে কত স্বাদ। আল্লাহর ওলিরা মাসুক মাওলারে ডাক দেয়, মিষ্টতা অনুভব করে। কেন?
কেন মিষ্টতা অনুভব করে? মাসুক মাওলার কুদরতি ঠোঁট বান্দার ঠোঁটের সঙ্গে মিশে। মিশে না? এ পাগলেরা, মিশে না? হাদিসের ভাষায় মিশে। আবার একটা ডাক দাও, আল্লাহ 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 আল্লাহ। ও আমার মহাব্বতের ভাইরা, মহাব্বতের বাবাজিরা, আমার দরদের মুর্শিদ বলতেন, আহারে কাঠ কাটতে কাটতে মানুষ কাঠুরিয়া হয়, মাছ ধরতে ধরতে মানুষ জেলে হয়, হাল চষতে চষতে মানুষ হাইলা হয়, লিখতে লিখতে লেখক হয়, বলতে বলতে বক্তা হয়। তদ্রূপ বাবা আল্লাহ আল্লাহ করতে করতে মানুষ আল্লাহর ওলি হইয়া কবরে যায়। ঠিক না? আমার মুর্শিদ এমন ডাকা ডেকেছিলেন মাসুক মাওলারে, এমন ডাকা ডাকতেন, এমন ভাবে ডাকতেন, সব সময়ের জন্য বিপদে আপদে আহারে খুশিতে আনন্দে সব সময় আল্লাহকে ডাকতেন, যার কারণেই সম্ভব হয়েছে মৌতের বিছানায় শয়, মৌতের বিছানায় শোয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ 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 নাম জপতে শুরু করছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বান্দারে, কত বিপদের মধ্যে তোরে আমি ফেলেছিলাম, তারপরেও তুই আমারে বলস না, কত কষ্টের মধ্যে পড়ে আমারে আল্লাহ বলিয়া ডাকতেছি। আজকে তুই 3.5 হাত কবরের মধ্যে আসবি, আমি আল্লাহ তোর ডাকের জবাব দিয়ে দেব। সুবহানাল্লাহ। আমার মহাব্বতের ভাইরা, এটা হলো আহারে নিসারিয়া ভাটা এই ভাটার মধ্যে যারা বসবে, বসার সঙ্গে সঙ্গে দিলের জানালা খুলে দিবে। খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে যদি নিসবত ঠিক থাকে মুর্শিদের সঙ্গে, আমি বলে থাকি, আহারে আরশে আজিমের মধ্যে আহারে নূরে ইয়াকিন নামের একটি খুঁটি আছে। ওই খুঁটির সঙ্গে মুকাম্মেল মুর্শিদের কলবের সঙ্গে ওই খুঁটিতে ওই কলবটা মুকাম্মেল মুর্শিদের কলবটা বাঁধা আছে। আর নূরে ইয়াকিন এটা এমন একটা জিনিস, মাসুক মাওলার কুদরতি অন্তরের সঙ্গে এই নূরের খুঁটিটা বাঁধা। যখন মুকাম্মেল মুর্শিদ বসিয়া বসিয়া আল্লাহরে ডাক দেয়, তখন ওই লাইন থেকে সরাসরি নূরের তাজাল্লিটা আপন মুর্শিদ হইয়া সালেকের কলবে টাস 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 করিয়া লাগতে থাকে। লাগে না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহ। চক্ষুখানা বন্ধ করিয়া দেন, মাওলারে একটা দুইটা ডাক দেবেন। কাকে ডাকবেন? যে মাওলার তোমারে কবরের মধ্যে ভুলবে না, যে মাওলাই তোমারে হাসরের ময়দানে ভুলবে না, যে মাওলাই তোমারে জান্নাতের মধ্যেও ভুলবে না। বলবে আমার দরদের বান্দা কত কষ্ট করিয়া আমারে ডেকেছে, ওই সমস্ত বান্দাদেরকে ডাকো ডাকো ডাকো। ফেরেশতারা ডেকে আনবে, সঙ্গে সঙ্গে বান্দাদেরকে বলবেন, আল্লাহ বান্দা, ও আমার দরদের বান্দা, আয় আয়, এই যে দেখ আমি তোর মাসুক মাওলা, এই যে দেখ এই দিকে তাকা, আমি তোর মাসুক মাওলা। আল্লাহু আকবার, এই যে দেখ আমি তোর মাসুক মাওলা। সেই দিন প্রাণ ভরিয়া মন ভরিয়া চক্ষু শীতল করিয়া মাওলার দিকে তাকাইয়া তাকাইয়া দেখবো দরদের মাসুক রে। বুঝি পাই।